আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং দুবাই লেসের এক্সট্রা কোটি party Borka নিয়ে। থ্রি পার্টের চমৎকার একটি সেট। এটা আজকের ভিডিওতে থাকবে অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, আজকের ভিডিওতে এটা অফার প্রাইসটা করে দিচ্ছি 2500 টাকা। 2500 টাকার মধ্যে আপনি থ্রি পার্টের সম্পূর্ণ সেটটা পাবেন। এটা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে এক্সট্রা কোটির পোর্শনটা, যেটা হচ্ছে এটার উপরে থাকবে। এটা খুবই বড় ঘেরের, একটু শুরুতে ঘেরটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতাটা খুবই বড় ঘেরের। এটার অরিজিনাল ভার্সন কিভাবে চিনবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা শুধু স্লিভসটা হচ্ছে অ্যাটাচ করা থাকবে বডির সাথে, এই একটি সুইং আপনারা দেখতে পাবেন দুইটা পাশেই একটি সুইং থাকবে। ডান এবং বাম পাশের ঘেরের পোর্শনে কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে এবং শুধুমাত্র এই স্লিভসটা হচ্ছে এখানে অ্যাটাচ করা থাকবে। আর আমরা যে স্লিভসটা ইউজ করি এটা হচ্ছে হুরাম স্লিভস, যেটা একদম শুরু থেকেই ঢোলা থাকে, শুরু থেকেই ঢোলা থাকে, দেখতে পাচ্ছেন শেষের দিকে আরো বেশি ঢোলা। এটার প্রত্যেকটা লেয়ারে যে লেসগুলো রেখেছে এগুলোর সাথে মোটামুটি আপনার পরিচিত, এগুলো দুবাই লেস, যেগুলো সুইং করে বসানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের। আর এই কাটিংটাকে বলে হচ্ছে জিপার কাটিং। এই কাটিংয়ে যে কোনো প্রোডাক্ট আপনারা যদি মেক করেন তাহলে সেই ক্ষেত্রে ওয়্যার করার পর দুই পাশে অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে রাফেল পরে রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, দেখতেই পাচ্ছেন। আর ফ্রন্ট সাইডটা কিন্তু টোটালটাই ওপেন করা যাবে। এখানে প্রিমিয়াম স্ল্যাব বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো খুলে আপনি কিন্তু ওপেন করতে পারেন ফ্রন্ট সাইডটাকে। শুধু এই কোটিটাকেও আপনারা চাইলে আলাদাভাবে ইউজ করতে পারেন ব্রাইডাল লেহেঙ্গা, ড্রেস, শাড়ি যে কোনো কিছুর উপরে। এটার সাথে কি কি থাকছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। সাথে পেয়ে যাবেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বা এটার ইনার হিসেবে ইউজ করার জন্য ফুল স্লিভসের একটি ইনার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফুল স্লিভস হবে। এই বোরকাটাকে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। বডি ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। সেম ফেব্রিক্সে তৈরি করা একটি Borka আপনি পেয়ে যাচ্ছেন ইনার হিসাবে। এটার পাশাপাশি রয়েছে এখানে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ওড়না হিজাব, ফ্রি সাইজের ওড়না হিজাব। এখানেও কিন্তু দুবাই লেস রয়েছে যেটা সুইং করে বসানো। টোটাল এই 3 পিস মিলে হচ্ছে সম্পূর্ণ সেট। আর এই সেটটাই কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকায়। একটি Borka, একটি ওড়না হিজাব এবং বড় ঘেরের একটি কোটি, যেখানে প্রত্যেকটা লেয়ারে দুবাই লেস থাকবে। শুরুতেই আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা দেখিয়ে দিয়েছি, যেটা সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। সরাসরি আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। যাদের পক্ষে আমাদের আউটলেট ভিজিট করা সম্ভব না, তারা হচ্ছে ভিডিওতে দেখে প্রোডাক্ট কালার পছন্দ করে ডিটেলস জেনে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, নাম্বার হচ্ছে 01537413119। আর আপনি সরাসরি আমাদের লোকেশনে আসতে চাইলে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলস সেম। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য মূলত কালারগুলো দেখানো। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা তিনটা করে সাইজ থাকবে। আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিপ পার্পল বা কলিজা। প্রত্যেকটার মধ্যে হুডাম স্লিপস হবে, যেটা একদমই শুরু থেকেই ঢোলা থাকবে, দেখতে পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্টটি আমরা মেক করে সেল করার চেষ্টা করি এবং নিজেদের যেহেতু লোকেশন রয়েছে কোনো দ্বিধা ছাড়া আপনারা হয়তো আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করবেন, অথবা ঘরে বসে থেকেই প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এটার আরও একটি কালার রয়েছে, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। এটাও কিন্তু ফ্রন্ট সাইড থেকে ওপেন করা যাবে, ভিতরে Borka থাকবে এবং হেজাব সহ 3 পার্টের সেট। দেখতে পাচ্ছেন লেসগুলো প্রত্যেকটাই সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। 3 পার্টের সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা দুবাই লেসের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।